অনেক দিন পর মায়ের হাতে লুচি ছোলার ডাল খেলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে দুদিন হলো বাবা বাড়িতে এসেছে, তো মা বলল যে চল আজকে লুচি ছোলার ডাল করি, যেহেতু বাবা খুব পছন্দ করে। মা বেটিতে কিন্তু কাজে লেগে পড়লাম। মাকে বললাম তুমি ছোলার ডালটা করো, আমি এদিকে আটাটা মেখে নিই। আর এইদিকে দেখো আমার কিন্তু আটাটা পুরো মাখা হয়েই গেছে। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব, তারপরে কিন্তু ভাজার পালা। আজকে জানো তো লুচি আর কষা মাংস হওয়ার কথা ছিল, কিন্তু হলো না। কেন হলো না? আজকে ভাই কিন্তু চৌরাস্তায় গেছিলো, তারপরে বাজারেও পর্যন্ত গেছিলো, কিন্তু কোথাও মাংস পাইনি। তো মাকে বললাম যে থাক, আজকে আর মাংস রান্না করতে হবে না, আর আজকে লুচি আর ছোলার ডালটা করো। আর এদিকে জানো মাংস করার জন্য সব কিছু রেডি হয়ে গেছিলো, যে মশলাটা, আলুটা, তো যাই হোক সেগুলো পাশের বাড়ির ফ্রিজে রেখে দিয়েছি। তোমাদের কার কার লুচি আর ছোলার ডাল খেতে ভালো লাগে মাংসর থেকে? আমার কিন্তু লুচি আর ছোলার ডাল সব থেকে ভালো লাগে। আমাদের বাড়ির লুচি হলে আমার ভাইটা একদমই ভাতের নাম করে না, আমি কিন্তু তার উল্টোটা, আমার কিন্তু ভাত এক মুঠ লাগবেই লাগবে, না হলে কিন্তু কিরকম একটা অস্বস্তি হয়। আর তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের মতো এইটুকুই, টাটা।